এত সুন্দর লেখা আলহামদুলিল্লাহ বলেছেন তুমি যাকে আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে ধরে নিয়ে যাব। এবং তোমাকে একা করে রাখব তিনি আরো বলেছেন কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচবো না তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাবো এবং পেছনের অনুগত এবং আবেগ কেড়ে নিয়ে তোমাকে দীপির সামনে নিয়ে যাব তুমি কি দেখো না ঋতুরা বদলাতে থাকে ছায়া দেয়া গাছের পাতাও যাই শুকিয়ে ধৈর্য হারিয়ে যায় কিন্তু তোমার সস্তার ধৈর্যশীল ও পরম দায়ব সেই ঝরে যাওয়া পাতার ডাল থেকে আবার সবুজ পাতা গজায় তুমি কি দেখো না তোমার সস্তার এই নিদর্শন যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমনকি তোমার বন্ধু শত্রুতে পরিণত হয় আর শত্রু ক্ষণিক সময়ের জন্য বন্ধুতে পরিণত হয় যে মানুষটাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে সেও প্রতারণা করে তবে তুমি কেন ষষ্ঠের বিমুখ হয়ে মানুষকে ভরসা করো অদ্ভুত এই পৃথিবী যখন তুমি ভাবো এটা হবে না কখনোই কিন্তু পরক্ষণে সেটাই হয় যেটা হবার নয় কি তুমি বলো আমি পড়বো না অথচ তুমি পড়ো তুমি বলো আমি বিস্মিত হব না অথচ তুমি রোজ বিস্মিত হও এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে তুমি বলতে থাকো আমি মরে গেছি অথচ তুমি বেঁচে আছো অথচ তুমি বেঁচে থাকো তোমার সোসটা তোমাকে বাঁচায়